জেলার সীমান্ত এলাকায় নজরদারি বাড়াতে ও নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করতে রানীনগর ও জলঙ্গিতে দুটি পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন পুলিশ সুপার। বৃহস্পতিবার সন্ধ্যায় রানীনগর থানা এলাকায় বাঁশপাড়া পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন পুলিশ সুপার কুমার সানিরাজ। উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, বিধায়ক শ্রমিক হোসেন সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন রানীনগর থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অন্যদিকে জলঙ্গির টলটলি এলাকাতেও একটি পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ সীমান্ত পাচারের অন্যতম করিডোর। মাদক থেকে শুরু করে আগ্নেয়াস্ত্র, নকল নোট, গরু, এমনকি নারী পাচারও হয়ে থাকে। তাই সাধারণ মানুষের নিরাপত্তা আরও আঁটোসাঁটো করতে এবং সীমান্ত এলাকায় নজরদারি বাড়াতে রানীনগর ও জলঙ্গিতে দুটি পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন পুলিশ সুপার। বৃহস্পতিবার সন্ধ্যায় রানীনগর থানা এলাকায় বাঁশপাড়া পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন পুলিশ সুপার কুমার সানিরাজ। উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, বিধায়ক সৌমিক হোসেন, ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ওসি বিদ্যুৎ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন রানীনগর থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। একাধিক পুলিশ কর্মী রক্তদান করেন। এদিন দুস্থদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এলাকাবাসীদের যে কোনো সমস্যায় আর রানীনগর থানায় ছুটে না গিয়ে এই ক্যাম্পে এসে অভিযোগ জানালেই পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান পুলিশ সুপার।
কোনো অসুবিধা হলে পুলিশকে জানান। ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ আছে, প্রশাসনতন্ত্র আছে, কোর্ট আছে। আপনার কোনো অসুবিধা হলে আপনি থানায় আসুন, ক্যাম্পে আসুন, নিজে থেকে আমি দেখে নেব।
অন্যদিকে জলঙ্গির টলটলি এলাকাতেও একটি পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন পুলিশ সুপার। পুলিশের উদ্যোগে এই ক্যাম্প চালু হওয়ায় অত্যন্ত উপকৃত এলাকার মানুষেরা।
আমরা এটাই বলবো যে আমরা টলটলি গ্রামবাসী বিন্দু ভাঙন প্রভাবিত এলাকার মানুষ আমরা। আমাদের এখান থেকে জলঙ্গি থানাটা অনেকটাই দূরে হতো। আমাদের অনেক কিছু অসুবিধা সুবিধা, যে কোনো অবজেকশন কি ভালো মন্দ দিতে গেলে মানে আমাদের খুবই অসুবিধা বোধ হতো। যেখানে হওয়াতে আমরা খুব উপকৃত।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।